1,50,000 টাকা দিলে এই গাড়ি লইয়া যেতে পারবা একটা বাইক থেকেও কম দামে। তো মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই থার গাড়ি লইয়া যেতে পারবা।
যে রেটে আমরা দিমু, চ্যালেঞ্জ করে কই আর অন্য মানে অন্য শোরুমে দিতে পারতো না এই রেটে আমরা।
মাত্র 4000 কিলোমিটার রান হয়েছে, এই গাড়িটার দাম হয়েছে কি মাত্র 8 লাখ টাকা। বন্ধুরা, মাত্র মাত্র 4 লাখ টাকা হয়েছে কি এই গাড়িটার দাম, ঠিক আছে?
Bumper to bumper original,
মহিন্দ্রা বোলেরো তাহলে মানে একটা 7 লাখ টাকার রেসপেক্টে এটা হয়েছে কি বাম্পার গাড়ি, স্পোর্ট নেই।
full top. Ford Eco Sports, এটাও টপ মডেল, সেম গাড়ি হইলে এটা আনটাচ গাড়ি, বাম্পার টু বাম্পার এখনো অরিজিনাল কালার আছে।
তো দেখুন বন্ধুরা, নতুন কিনলে আপনার চাইবো 19 লাখ টাকা, তারার এখান থেকে কিনলে লাগবো 13 লাখ টাকা। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই ভালো কন্ডিশনের ওয়াগনার গাড়িটাও আপনি লিয়ে যেতে পারবেন।
একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, টেম্পারিং নাই, এগুলা কিছু পাইতে না।
ওকে, গ্যারান্টি আছে এগুলো না?
গ্যারান্টি, সব এগুলার গ্যারান্টি আছে।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমরা মানে আমরা যত মানুষ আছি না, যারা আমরা টুকটাক রুজি করি, আমরা সবাই কিন্তু একটা ইচ্ছা থাকে একটা ফোর হুইলারের। আপনারা এর আগে অনেক ভিডিও দেখছেন আমার চ্যানেলের মধ্যে, যেটার মধ্যে অনেক আমি শোরুমের আমি সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমের ভিডিও করছি। কিন্তু আজকে যে শোরুমে আমরা আইছি, এই শোরুমের নাম কিন্তু new car world, কিন্তু তার মেইন বিজনেস হয়েছে কি সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। ওকে, এবং 2010-এ তারা যখন এই শোরুমটা শুরু করছিল, তখন বরাকভ্যালিত কিন্তু অন্য কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আসিল না। তো সেকেন্ড হ্যান্ড গাড়ির যে ব্যবসাটা, এটা এই শোরুম থেকেই মানে শুরু হয়েছে। তখন বরাকভ্যালির বিভিন্ন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আছে। তো আজকে আমরা আইছি নিউ কার ওয়ার্ল্ডে আপনারা দেখাইতে যে তারা কেন কিতা কিতা গাড়ি আছে, কিতা কিতা ফেসিলিটি আছে, কিতা কিতা তারা অফার দেন, ঠিক আছে? তো এইগুলো জানতে আমরা এই উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আমরা আইছি গিয়া সোনাই রোড শিলচরের new car world. আমি বাপারের বন্ধুর বাপারের কোনো দেখানি লাগিয়া new car world, এবং যেটা হয়েছে কি 2010-এ শুরু হয়েছে, এবং এখানে কিন্তু মানে কাঁচা মানে পুরো বরাকভ্যালি নইলে কোনো শিলচরে কিন্তু সব থেকে প্রথম। ওকে, তো যারা অত বছর থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা করেন, আপনারা সেই এত বছর তারা এখানে অভিজ্ঞতা আছে, ঠিক আছে? এবং তারা এখানে আমরা ফার্স্ট আইছি, আমারও ফার্স্ট ভিডিও। তো চলুন বন্ধুরা, আমরা এখানে যাইমু, আমরা দেখবো তার শোরুমে কিতা কিতা গাড়ি আছে, কি কি মডেলের গাড়ি আছে, অফার কিতা কিতা আছে। তার এখানে একটা বেস্ট জিনিস হয়েছে গিয়া, তার এখানে যেসব গাড়ি আছে, এইসব গাড়ির যেগুলা মিটার আছে, মানে যত কিলোমিটার রান হয়েছে, এগুলো কিন্তু কোনো টেম্পারিং হয়েছে না, এটা তারা কিন্তু মানে 100% গ্যারেন্টি দেয়। তাছাড়া যে কোনো গাড়ি, তার তো দেখলাই, তাদের কথা পরে আইলাম, যে কোনো গাড়িতেই কোনো ধরনের রিপেইন্ট হয়েছে না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে লগে ভিডিও শেয়ার করবা। এইসব ভিডিও আমি বেশি শেয়ার ও কারণে চাই, কারণ এইসব ভিডিও কিন্তু ভিডিও অন রিকোয়েস্ট থাকে। আমার যত সাবস্ক্রাইবার আছেন সবাই কইন যে নতুন নতুন শোরুমের ভিডিও করতাম, যাতে তারা যারা আমার ভিউয়ার্স যারা আছেন তারা যাতে বাড়িতে বসেই আপডেট পাইলেন যে কোন কোন শোরুমে আইতে লাগতো না। আর আমি জানি আমার ভিউয়ার্সের মধ্যে হাজার হাজার আছেন, ত্রিপুরার আছেন, কাছাড়ের আছেন, হাইলাকান্দির আছেন, তো অত দূর থেকে তো পসিবল হয় না, ঠিক আছে? তো যেহেতু ভিডিও হয়েছে আপনারা রিকোয়েস্টেড, আপনার আমার রিকোয়েস্ট আপনার কাছে হয়েছে কি ভিডিওটা দেখার লগে লগেই শেয়ার করবা। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই যে দেখতে পারবা New Car World and exclusive used car mart, okay. এবং এখানে আমরা আছি কি সোনাই রোড শিলচরে, এবং এটা হচ্ছে কি ইনফিনিটি কিয়া, ইনফিনিটি কিয়ার যে শোরুমটা এর ঠিক উল্টা দিকে হচ্ছে কি তারারই শোরুম। এবং শোরুমের বাইরে তো তারার মেইনলি ডিলস হচ্ছে কি এসইউভি, কম্প্যাক্ট এসইউভি, এইসব গাড়ি তারা এখানে বেশি পাওয়া যায়। তাছাড়া তারা কিন্তু ছোটো গাড়ি আছে। এই তো এখানে দেখতে পারবা একটা এসপ্রেসো আছে, ঠিক আছে? এদিকে যদি যাই অন্যান্য বিভিন্ন গাড়ি আছে এখানে। একটু সামনে, একটু সামনে এখানে দেখতে পারবা আমার এবং আপনারা সবাই পছন্দের থার গাড়ি আছে। তো আমরা একটু ভিতরে গিয়ে জাস্ট একটা প্রথমে একটা ওভারভিউ দিলে এই যে দেখতে পারবা, যার যেরকম গাড়ি লাগে এখানে পাইবা। তো আমরা একটা একটা করে গাড়ি দেখা শুরু করতাম। এখানে আমার লগে আছেন গিয়া আফজল বাবু, তো তাই আপনি দেখাইবেন আমরা গাড়ি, ঠিক আছে?
হয়, আমি দেখাই।
তো আমরা কোনটা থেকে শুরু করবো?
আমরা তো প্রথম শুরু করি না থার থেকে, কারণ থার সবাই পছন্দ করে।
থার, থার না নি? তো দেখুন বন্ধুরা, আমার সেই লাইন, ইয়ে থার নেহি ইয়ে হাহাকার হে, ঠিক আছে? তো ওটা থেকে আমরা এখন দেখা শুরু করবো। তো থারের ব্যাপারে আমরা জাস্ট প্রাইসের বিষয়ে জানবো আর কি, কিলোমিটার রান, বাকি আর থারের ব্যাপারে কেউ কিছু কইতে লাগে না। এখানে দেখতে পারবা, এখানে সম্ভবত এই থারের মধ্যে এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানি আছে। আচ্ছা, কত কিলোমিটার রান করছে?
25,000 কিলোমিটার রান করছে।
ওকে
আর এটা হইল গিয়া 4x4, 2021-এর মডেল। আপনার থ্রুত থেকে কেউ যদি আয়, একদম 100% ডিসকাউন্ট থাকবো।
ওকে
এমনি আমরা এটা রেট হইল গিয়া 25 লাখ টাকা নতুন কিনার গেলে বর্তমানে 21 লাখ, মানে ব্যাংকে লইলে তো ওরকম পড়ে, কিন্তু আমরা এখানে 50%-এ পাইবা 13 লাখে।
ওকে, 13 লাখ না নি? তো দেখুন বন্ধুরা, নতুন কিনলে আপনার চাইবো 19 লাখ টাকা, তারার এখান থেকে কিনলে লাগবো 13 লাখ টাকা, ঠিক আছে? তো 13 লাখ টাকা কিন্তু ফিক্স না একটু,
না না, একটু ডিসকাউন্ট হইব যদি আপনার থ্রুত থেকে কেউ আয়, 100% প্রথম আইছেন আমাদের এখানে, আমরা ডিসকাউন্ট দিব এটা।
ঠিক আছে? আচ্ছা, এটার এমনি ডাউন পেমেন্ট কত দিতে লাগবে ন্যূনতম?
যদি ফাইল ভালো থাকে মাত্র 1 লক্ষ টাকা দিলে হইব।
1 লাখ টাকা না নি? তো বন্ধুরা, যদি আপনার সিভিল উভিল সবকিছু ভালো থাকে, তো মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই থার গাড়ি লিয়ে যেতে পারবা।
এটা হইল কি সুইফট ZXi plus, এটা হইল কি 2000-এর মডেল।
ওকে,
আর আপনার তোর থেকে কেউ আইলে আমরা দাম হইল কি 6.5 লক্ষ টাকা।
6.5 লাখ না নি?
হ্যাঁ, এটা হইল কি i20 আস্তা অপশনাল মডেল, এটা সানরুফও আছে,
ওয়াও, সানরুফও আছে না নি?
হ্যাঁ সানরুফও আছে।
ওকে,
আর এটা দৌড়াইছে 30,000 মাত্র,
মাত্র 30,000 কিলোমিটার দূরাইছে। গাড়ির কন্ডিশন দেখুন, একেবারে দেখতে পুরা নতুন গাড়ি লাগে।
একদম অরিজিনাল মিটার, কোনো টেম্পারিং কিছু নাই।
আপনার বড় দুই দুইটা স্ক্রিন আছে, বড় ডিসপ্লে, ঠিক আছে? আচ্ছা, তো এটা কত পড়বো?
এটা তো 8.5 লাখ টাকা আমরা বেচার রেট হইলো, তারপরেও ডিসকাউন্ট থাকবো এটা।
8.5 লাখ না? ওকে, ডিসকাউন্ট দিব না নি? ওখানে আমরা এমন একটা দেখলাম, এটা খুব সুন্দর নীল কালারের এক্সপ্রেসো, ঠিক আছে? তো যারা রয়েছে কি মানে ঘরের মধ্যে স্পেস ছোটো, ঠিক আছে, তারা লাগে কিন্তু এই গাড়ি বেস্ট। কালারটাও ইউনিক আছে। এটা কোন ইয়ারের?
এটা 2000-এর, হ্যাঁ 2000, হ্যাঁ 2000-এর মডেল।
2000-এর না? আচ্ছা, এটা 2000-এর। ওকে, কত কিলোমিটার রান করছে? বুঝছি বুঝছি,
এটা রান করছে মাত্র 7,000,
মাত্র 7000 কিলোমিটার রান। আপনারা ইন্টারভিউ দেখেও বুঝতে পারবা, অলমোস্ট নতুন গাড়ি, ঠিক আছে?
অলমোস্ট নতুন গাড়ি।
সবকিছু দেখুন, মাত্র 7000 কিলোমিটার, ঠিক আছে? তো এটার প্রাইস কত লাগাইছেন?
এটা 4 লক্ষ টাকা।
4 লাখ টাকা না?
এটা বেলিনো জেটা,
বেলেনো জেটা, মারুতি সুজুকির বেলেনো জেটা।
হ্যাঁ, আমাদের কাছে বেলেনো আছে তিনটা, একটা আছে আলফা, একটা আছে জেটা, দুইটা আছে আমাদের কাছে।
ওকে ওকে
আলফা যেটা, এটা মাত্র 2000 কিলোমিটার মানে রানিং, একদম ব্র্যান্ড নিউ।
ওকে।
তিনটা গাড়ি আছে আমাদের কাছে। তো তিনটার রেট হইলো যার যেটা লাগে, একটা কম আছে বেশ আছে, মানে তিনটা আমরা দিতাম পারবো
তো আমরা কি বাকি দুটো গাড়ি এখানে আসেনি না?
না। এইখানে নাই, আমাদের গোডাউনে আছে।
গোডাউন আছে না? তো এখানে এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হইল গিয়ে আমরা 5.5 লাখ। Hyundai second top Venue,
second top, মানে টপ মডেলের নিচেরটা।
top Venue, top, এটার দাম হইল কি 8.5 লাখ টাকা।
ওকে ওকে।
মানে সানরুফ ছাড়া বাকি সব সেম।
ও সানরুফ সারা সব সেম না নি?
হ্যাঁ,
এটা আমরা ভিতর দেখাইলে কত কত কিলোমিটার রান করছে?
62,000 কিলোমিটার।
এটা রান করছে 62,000 কিলোমিটার, একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, টেম্পারিং নাই, এগুলা কিছু পাইতে না।
62,000 না? ওকে, গ্যারান্টি আছে এগুলার না নি?
গ্যারান্টি সব, এগুলার গ্যারান্টি আছে আমাদের।
দেখুন ভিতর দেখুন, সত্যি সত্যি বন্ধুরা মানে গাড়ি।
এরকম সেম আরো তিনটা আছে গাড়ি হোয়াইট।
সেম আরো তিনটা গাড়ি আছে।
ওকে, গাড়ির
এটা হইলো গিয়া SS Creta, হ্যাঁ,
Creta না নি? ওকে, দেখুন অপশনাল আপনার প্রজেক্টর হেডল্যাম্প আছে, আপনার এলয় হুইল আছে, ঠিক আছে।
অপশনাল। হ্যাঁ,
আমি এটার ভিতর দেখাই দিই কত কিলোমিটার রান করছে।
রান হইছে গিয়া 63,
63,000 কিলোমিটার।
একদম অরিজিনাল কিলোমিটার।
ওকে, বেতালা সুন্দর, আপনারা ভালো করিয়া দেখিলেন। বাকি তখন সপ্তাহের ভিডিওতে তোলা যেত, এটার মধ্যে দেখুন পিছন দিকে রেয়ার এসি যেটা, এটাও আছে।
এসি টেসি দেওয়া আছে।
ওকে, এখানে জায়গা একটু কম, যার কারণে একটু আমরা কনজেস্টেড করিয়া দেখাইলাম, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম হইল কি 6,80,000।
6,80,000 না নি?
হ্যাঁ,
তো দেখুন 6,80,000 টাকা দিলে এই গাড়িটা আপনি লইয়া যেতে পারবা, ঠিক আছে। তো গাড়ির কন্ডিশনের উপরে আমি কইতে পারবো যে বহুত বহুত ভালো ভালো গাড়ি এবং দামও কিন্তু সেই উপর সেই রেসপেক্টে কম আছে। আচ্ছা, এটা কিটা গাড়ি?
এইটা হইলো আমার ছোট ভাই, ভিতরে গাড়ি যতগুলো আছে এই আমার ভাই, আমার একটু কাজ আছে, হ্যাঁ এ দেখাইবো ভাই।
ও ভিতরে গাড়ি হ্যাঁ দেখাইবো না নি? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হইব Maruti Suzuki Celerio, top model গাড়ি, অরিজিনাল কালার আছে এখনো, কিলোমিটার অরিজিনাল আছে।
Celerio, okay. কিলোমিটার কত?
এটা আছে 38,000 না 39,000 আলাও আছে, কালার অরিজিনাল,
38। তো 38 কিলোমিটার রান করা সত্ত্বেও দেখতে পারবা গাড়ির কন্ডিশন কিন্তু বহুত ভালো, bumper to bumper original paint আছে না নি?
bumper to bumper এখন অরিজিনাল আছে।
ওকে,
এক্সপেয়ার টায়ার এখনো জেলার ওলা আছে
টায়ার,
350, এক্সপেয়ার টায়ার এখনো অরিজিনাল
ও আচ্ছা, স্পেয়ার টায়ার অরিজিনাল আছে। 3,50,000 না নি?
350, এর মধ্যেও নেগোসিয়েবল হইব।
ওকে ওকে, তো 3,50,000 টাকা দিলে এই মারুতি সুজুকি সেলেরিও গাড়ি আপনি লিয়ে যেতে পারবা। কত টাকা ডাউন পেমেন্ট দিলেই বা এটা?
1 লাখ।
ওকে, নেক্সট আমরা যেটা গাড়ি দেখলাম এটা কোন model?
Maruti Suzuki Brezza, new model Brezza, 22 model, VXI plus,
ওকে okay, তো এটা মনে হয় কম্প্যাক্ট এসইউভি মনে হয় না নি?
complete SUV,
তো দেখতে পারবা বহুত বড় গাড়ি, ঠিক আছে।
অরিজিনাল কিলোমিটার 19,000,
19,000 কিলোমিটার রান করছে, ডিসপ্লে সবগুলো আছে, অনেক সুন্দর ইন্টেরিয়র, ঠিক আছে।
এখন অরিজিনাল কালার,
এবং আপনি গাড়ির সাইজটা দেখেন, মানে বহুত বড় গাড়ি, যেহেতু কম্প্যাক্ট এসইউভি, এটার মধ্যে বহুতগুলোর মধ্যে স্পেসও অনেক বেশি বেশি থাকে। যেমন ডিক্কি স্পেস আমি কেন দেখাইতে পারতাম না, অনেকগুলো গাড়ির লাইন এখানে রাখা। এই যে দেখুন ব্রিজা অরিজিনাল আছে না?
এক্সপায়ার টায়ার এখন অরিজিনাল আছে, ইউজ হইছে না।
ঠিক আছে। আচ্ছা, তোমরা যে গাড়ির মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট ওয়ালা গাড়ি আছে না?
জি না, জি না, এরকম কোনো গাড়ি নাই, কনফার্ম এরকম কোনো গাড়ি নাই আমাদের শোরুমে।
শিওর তো না নি? যদি তাকেতে নাই না নি? ঠিক আছে। ওখানে নেক্সট আমরা দেখলে এটা কি হুন্ডাই?
হন্ডাই ক্রেটা SX optional, এটা 17 মডেল,
ওকে, কত কিলোমিটার রান করছে?
এটা আছে 53,000,
কত কত দিবা এটা?
এটা হইব 7 লাখ, এর মধ্যে নেগোসিয়েবল হইব।
7 লাখ না না নি? তো 7 লাখ টাকা এই হুন্ডাই ক্রেটাটাও আপনি লিয়ে যেতে পারবা।
এটা হইব গ্লেনজা টয়োটার টপ মডেল, এখন অরিজিনাল আছে, 2020 মডেল।
না নি? ওকে, কত কিলোমিটার রান?
এটা আছে 20,000 কিলোমিটার অরিজিনাল, কালারও এখনো বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, এক্সট্রা টায়ার এখনো জেলার ওলা আছে, ইউজ হয়েছে।
অরিজিনাল না নি? কত টাকায় দিবা এটা?
এটা হইব 650, এর মধ্যে নেগোসিয়েবল হইব।
6,50,000 টাকা এটা লিয়া যেতে পারবা। ওখানে আমরা গেছি তারা গোডাউনের দিকে। গোডাউন ছাড়া আরো বিভিন্ন জায়গাতে গাড়ি আছে, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে দেখাইতে লাগে। একেবারে সামনেই জাস্ট 10 মিটার দূরে যে গাড়ি দেখলাম, গাড়িটা হচ্ছে কি Ford free style titanium plus, এবং এটার মধ্যে 6টা এয়ারব্যাগ আছে। আমি আগেই তার কাছে ইনফরমেশন লই লিছি আর কি। আচ্ছা, তো এই গাড়িটা কত কিলোমিটার রান করছে?
এটা একটা 20,000, 20,000 কিলোমিটার, 19 মডেল।
20,000। আর কোন মডেলের গাড়ি, কোন ইয়ারের? 2019 সালের। কত দাম?
এটা হলো 350, এর মধ্যেও নেগোসিয়েবল হইব।
3,50,000। তো বন্ধুরা এখানে দেখুন গাড়ির মানে কন্ডিশনটা, ঠিক আছে, অনেক ভালো condition।
Mahindra Bolero power plus ZLX top model, original কালারে আছে এখনো, 2020 মডেল, 2020-এর মডেল, অরিজিনাল কালার আছে, বাম্পার টু বাম্পার এখনো অরিজিনাল আছে।
কোন ইয়ার, কত কিলোমিটার রান হচ্ছে,
এটা আছে 62,000 কিলোমিটার রান।
আর your price কত?
প্রাইস হইব 7 লাখ, এর মধ্যেও নেগোসিয়েবল হইব।
7 লাখ টাকা না? ওকে, তো বন্ধুরা দেখুন 7 লক্ষ টাকায় এটা বোলেরো পাইবা এখানে আমি,
BS4 এর লেটেস্ট মডেল হইব, এটার মধ্যে স্টার্টিং ইয়ার ব্যাগ থাকবে।
ঠিক আছে। আর বন্ধুরা 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই ভালো কন্ডিশনের ওয়াগনার গাড়িটাও আপনি লিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আমরা গোডাউনের ভিতরে আইছি, গোডাউনের ভিতর দেখতে পারবা অনেকগুলা গাড়ি আছে, আমরা একটা একটা করিয়া দেখাই।
Ford Eco Sports top model titanium plus full top sunroof হইব, এটার মধ্যে অরিজিনাল কালার আছে, 18,000 কিলোমিটার।
ও সানরুফ আছে না? কোন ইয়ারের গাড়ি?
এটা হইব 21 মডেল, প্রাইস হইব 7 লাখ, এর মধ্যে নেগোসিয়েবল হইব।
21 না? প্রাইস নেগোশিয়েবল আছে না?
ফাইন্যান্স হইব অ্যাভেলেবল, সব জায়গায় ফাইন্যান্স হইব।
আমরা এখানে ফোর্ডের একটা গাড়ি দেখলাম, তোমরা এখানে বাক্কা ফোর্ডের কালেকশন আছে, ফোর্ড গাড়ির। এটাও ইকো স্পোর্ট নেই?
ফোর্ড ইকো স্পোর্টস, এটাও টপ মডেল সেম গাড়ি হইলে, এটা আনটাচ গাড়ি, বাম্পার টু বাম্পার এখনো অরিজিনাল কালার আছে, ব্ল্যাক কালার, সবার যারা ডিমান্ড ব্ল্যাক কালার, এটা সবাই ডিমান্ড করে যে একটা ব্ল্যাক গাড়ি দেও, একটা ব্ল্যাক গাড়ি দেও, তো যার কারণে কাস্টমারের লেগে আমরা মানে একটা ফোর্ড ইকো স্পোর্ট মানে ব্ল্যাক ডিমান্ড আনছি।
বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। কত টাকা দাম এটা?
এটা হইব 7 লাখ, এর মধ্যেও নেগোসিয়েবল হইব।
7 লাখ।
এটা অনলি 20,000 kilometre run,
মাত্র 7 লাখ টাকায় বন্ধুরা কিতা গাড়ি পাইবা চিন্তা করুন। অটোমেটিক? হ্যাঁ, ওহো, এটার মধ্যে গিয়ারও অটোমেটিক, বেশি কষ্ট করতে লাগতো না এগুলো, মানে সামনে তো আমি জানি না।
automatic gear, automatic, top model, full top,
তাহলে মানে একটা 7 লাখ টাকার রেসপেক্টে এটা হচ্ছে কি বাম্পার গাড়ি। ওকে, তো যদি 7 লাখ টাকা থাকে আমি আপনার সাজেস্ট এই গাড়িটাই কিন্তু লইবা, বেতালা সুন্দর
spare tyre এখনো জেলার ওলা আছে, ইউজই হয়েছে না।
ওলা আছে না? ওকে, খুবই সুন্দর গাড়ি, ঠিক আছে, ফোর্ড ইকোস্পোর্ট ব্ল্যাক কালারের। ওখানে একটা দেখলাম নেতা মন্ত্রীরা যারা এমএল ইলেকশন আইজাতো যারা ইলেকশনে ক্যাম্পেনিং করতে তারা রয়েছে কি ওয়াগন বোলেরোর প্রয়োজন পড়বো, এটা মহিন্দ্রা বোলেরো।
মহেন্দ্রা বোলেরো BS4, এটা হইব 14 মডেল, 4,000, 4 লাখ টাকা রেট হইব এটা। এটা হইব 62,000 কিলোমিটার অরিজিনাল, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল।
তো বন্ধুরা মাত্র মাত্র 4 লাখ টাকা হয়েছে কি এই গাড়িটার দাম, ঠিক আছে, মহিন্দ্রা বোলেরো।
এটা হইব মারুতি সুজুকি S cross top model, এটা হইব, এটার দাম হইব আপনার 6,80,000, এর মধ্যে নেগোসিয়েবল হইব।
কোনটা সুজুকির?
Maruti Suzuki XL6 top model গাড়ি, এখনো বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, কালার অরিজিনাল।
okay, কোন ইয়ারের?
এটা হইব 2020-এর মডেল, এটা হইব 7 লাখ, এর মধ্যে নেগোসিয়েবল হইব।
20 রানি। কত প্রাইস? 7 লাখ না নি? তো 7 লাখ টাকায় 7 সিটার গাড়ি, ঠিক আছে, মারুতি সুজুকি
Maruti Suzuki XL6 top model গাড়ি।
XL6।
এটা হইব Maruti Suzuki Swift Ritz ZXi plus top model গাড়ি, ওখানে জেলার ওলা আছে 2012-র মডেল।
ওকে,
এটা হইল 1,50,000, এর মধ্যেও নেগোসিয়েবল হইব। এটা তো বাইকের দাম থেকে অনেকটা কম।
তো দেখুন 1,50,000 টাকা দিলে এই গাড়ি লইয়া যেতে পারবা একটা বাইক থেকেও কম দামে।
Suzuki Swift ZXi plus top মডেল, এটা হইব 21, 7000 কিলোমিটার, অনলি 7000।
কোন ইয়ারের? ওকে, মাত্র 7,000। তো দেখুন মাত্র 7,000 কিলোমিটার রান করছে, bumper to bumper original paint, ঠিক আছে। তো এখন দাম কত?
এটা হইব 6,50,000।
6,50,000 টাকা এই গাড়ি নিতে পারবো আমরা। দেখলে এটাও বন্ধ আছে। এখন আমরা আইসি অ্যাকচুয়ালি তারা এই গাড়িটা সার্ভিসিং দিচ্ছেন, গতিকে সার্ভিস সেন্টারের ভিতরে আইসি। হয় এটার বিষয়
নেক্সট হইব এটা হইব হুন্ডাই ভেনু, এটাও চেক দোকানে একটা গাড়ি দেখাইলাম, same model, same model, 21 model, এটা হইব 4000 কিলোমিটার, অনলি 4000।
same model না? ওকে, মাত্র 4,000। তো দেখুন Hyundai Venue, সেটা lock আছে, মাত্র 4,000 কিলোমিটার রান করছে।
S model second top,
তো যদি কেউ ভেনু কিনতে হয় তে মনে হয় না এর থেকে ভালো চয়েস কোনো কিছু। এটার প্রাইস কত?
এটা হইব 8 লাখ, এর মধ্যেও নেগোসিয়েবল হইব।
8 লাখ। নতুন যদি কেউ লইতে চায় তো কত?
এটা হইব নতুন 14 লাখের মতো আছে,
14 লাখ টাকা। নতুন যদি হুন্ডাই ভেনু কিনতে চাই তো পড়বো 14 লাখ টাকা। মাত্র 4,000 কিলোমিটার রান হয়েছে, এই গাড়িটার দাম হয়েছে কি মাত্র 8 লাখ টাকা। দেখুন আমরা এর মধ্যেও negotiable।
এর মধ্যেও নেগোসিয়েবল হইব। Original paint colour original, bumper to bumper original আছে।
গাড়ির ভিতর condition দেখুন মানে পুরা নতুন। ভেনু লইলে কিন্তু আমার কাছে টাকা থাকলে কিন্তু আমি লইলাম না, 100% শিওর। এখন আমার লগে আছেন গিয়া বাবলু মহাশয়। এখন বইন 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 এখন তার কাছ থেকে আমরা জানবো অফারের বিষয়। তো যারা যারা এই ভিডিও দেখে যারা গাড়ি কিনবো তারা কিতা কিতা অফার পাইব?
দাদা আমরা তো দেখুন ত্রিপুরার সব কাস্টমারের তো আমরা ফাইন্যান্স দিয়া দিব, আর আসাম বলতে সব আসাম মানে অল আসামের ফাইন্যান্সটা অ্যাভেলেবল পাইবা, কোনো অসুবিধা নাই। আর আমরা ফুল ট্যাঙ্কি তেল ফ্রি দিয়া দিমু, আর যে কাস্টমার আপনার ভিডিও দেখে ইয়া কইলে 10,000 একটা ডিসকাউন্ট দিয়ে দিমু আমরা।
ওকে,
আর গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি নাই, আমরা এনে কোনো একদম কোনো অসুবিধা নাই, গাড়ি সব ফ্রেশ গাড়ি পাইবা। আর আমরা গাড়ি লম্বার কিছু বাইরে থাকে লাগি আমরা এটা লম্বার যে কোনো কাস্টমারের তাকে আমরা চেঞ্জ করে দিব, কারণ আমরা শিলচরে একটা ফ্ল্যাটের একটা সুবিধা আছে, এর কারণে আমরা মানে বাইরে গাড়ি বেশিরভাগ কিনে আনি, কাস্টমারের মানে প্রবলেম হয়ে যায় আর কি। মানে বালা গাড়ি শিলচরের কিনলেও মানে কাস্টমার ওটা হয় আর লম্বার দেখার পরে ওইটা ফ্ল্যাট খাইছে গাড়ি, এর লাইন আমরা MZ বা ML বা ত্রিপুরা ওদিকের গাড়ি আমরা কালেকশন করে আনি, কাস্টমারের সুবিধা লাগে আমরা লম্বার বদলাইতে পারবো, কোনো অসুবিধা নাই। কাস্টমারের যদি হয় চাই লম্বার বদলাইতে লাগে বদলাই দিব, কোনো প্রবলেম নেই, এটার লাইন কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো
আর গাড়ি অ্যাভেলেবল আছে, যেটা গাড়ি চাইবো কাস্টমারে পাইবো, যদি আমার স্টকে থাকে না আমি আনি দিবার ব্যবস্থা করবো আর কি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা শোরুম তো অনেকেই আছে, তো আপনার
শোরুম এনেকে আছে কিন্তু দাদা আমরা এটা আপনি যাচাই করে দেখবা পুরানা শোরুম আছে এটা, আর খাস করে সবেও চিনে আমার, কোনো অসুবিধা নাই। কাস্টমার বেজান কাস্টমার ত্রিপুরা কাস্টমারে বাবলু বলে সবেও চিনে, তারা জানা আছে আমার এখান থেকে গাড়ি নিয়ে প্রায় কাস্টমার ত্রিপুরা আছে নিয়ে যায় এই গাড়ি, কোনো প্রবলেম নেই।
রেটের ক্ষেত্রে কি হবে অন্য শোরুমের ক্ষেত্রে?
রেটের কাছে দেখুন দাদা আমরা ডিসকাউন্ট দিয়ে দিম, ভালোই ডিসকাউন্ট দিয়ে দিম, যে রেটে আমরা দিমু চ্যালেঞ্জ করে কই আর অন্য মানে অন্য শোরুমে দিতে পারতো না, এই রেটে আমরা গাড়ি এরকম দিয়ে দিম, কোনো অসুবিধা।
ঠিক আছে। আচ্ছা, তোমরা এখান থেকে কেউ গাড়ি কিনলে গাড়ির মানে ওয়ারেন্টি গ্যারেন্টি এরকম কিছু 6 মাসের কিতাব পাইব দুইটা না নি?
6 মাস 6 মাস দিয়ে দিই, 6 মাস ইঞ্জিন গিয়ার বক্স দিয়ে দিই, হ্যাঁ ইঞ্জিন গিয়ার বক্স।
বন্ধুরা, আশা করি আমরা দেখাইতে পারছি। তো অ্যাকচুয়ালি তার গাড়ি আরো বহুত বেশি আছে, অনেকগুলো তার বাড়িতেও আছে, যেহেতু বুঝা তো একেবারে মেইন রুটের লগে অত বেশি স্পেস নাই, ঠিক আছে। তো আপনার যতগুলো গাড়ি দেখছেন, এছাড়াও যে মডেলেরই আপনার গাড়ির প্রয়োজন হইব, আপনার স্ক্রিনও দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করিয়া খুব মানে আপনি কইলে হইব যে দাদা আমরা ওরকম একটা গাড়ি রাখছেন, তখন তারা আপনার পুরো ডিটেলস দিয়া দিব। তো সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা, এবং যারা যারা ওর গাড়ি কিনতে ইন্টারেস্টেড আছেন, ঠিক আছে, তারা ভিডিওটা মানে সরি, যারা যারা গাড়ি কিনতে ইন্টারেস্টেড আছেন তারা ভিডিওর লিঙ্কটা পাঠিয়ে দিবা, অথবা এই ভিডিওর মধ্যে তারা মেনশন করে দিবা। ভিডিও এখানেই শেষ করতাম। Thank you, Joy Hind.